সবাই একত্রে এই কানপুরের গ্রিন পার্কে দারুণ একটা ছবি।
T-20 থেকে সাকিব আল হাসানের অবসরের পর মূলত আলোচনা শুরু। কানপুরে সাকিব জানিয়েছিলেন 2026 T-20 বিশ্বকাপের দল গোছানোর জন্য তার সরে দাঁড়ানো। বাংলাদেশও হাঁটছে সেই পথে। তবে মাহমুদউল্লাহ রিয়াদের কি হবে? গোয়ালিয়রে ভারতের বিপক্ষে প্রথম টি-20-র আগে আজ শুক্রবার সংবাদ সম্মেলনে আসেন অধিনায়ক Najmul Hossain Shanto. মাহমুদুল্লাহকে নিয়ে পরিকল্পনার প্রশ্নে ভারত সিরিজেই তার শেষের ইঙ্গিত দিয়েছেন বাংলাদেশ অধিনায়ক।
আমি যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট এবং হয়তো উনি সিলেক্টরের সাথে কথাও বলবেন। সো এ বিষয়ে আমি খুব একটা ক্লিয়ার না, বাট আমার মনে হয় যে অবশ্যই সিলেক্টর এবং বোর্ডের সাথে একটা কমিউনিকেট তো হবে।
2024 সালে মাহমুদউল্লাহ 17টি T-20 match খেলেছেন, 2 ম্যাচে 50 করেছেন। সবশেষ 9 ম্যাচের কোনোটিতে 25 রানের ওপর উঠতে পারেননি। সবশেষ ম্যাচে বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে গুরুত্বপূর্ণ সময়ে আউট হয়েছেন 9 বলে 6 রান করে, তাতে ডট বল ছিল 6টি। সাকিবের অবসর ঘোষণার পর 38 বছর বয়সী মাহমুদউল্লাহ কবে অবসর নেবে এই আলোচনা ওঠে, যার রেশ দেখা যায় ভারতের বিপক্ষে T-20 series শুরুর 2 দিন আগে, যেখানে বেশ কয়েকবার মাহমুদুল্লাহকে নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয়। শান্ত বল ঠেলে দিয়েছেন নির্বাচক বোর্ডের কোর্টে।
আমি যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট এবং হয়তো উনি সিলেক্টরের সাথে কথাও বলবেন।
তার সঙ্গে এই বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি বলেও জানান।
সো এ বিষয়ে আমি খুব একটা ক্লিয়ার না, বাট আমার মনে হয় যে অবশ্যই সিলেক্টর এবং বোর্ডের সাথে একটা কমিউনিকেট তো হবে।
Cricket এর সংক্ষিপ্ত সংস্করণে বাংলাদেশকে নেতৃত্ব দিয়েছিলেন। তার অধীনে 2022 বিশ্বকাপ খেলে বাংলাদেশ। পারফরমেন্সের কারণে নেতৃত্ব হারিয়েছেন, বাদ পড়েছেন দল থেকে। কঠোর অনুশীলন ও অধ্যবসায়ে দলে ফিরলেও এখন পারফরমেন্সের গ্রাফ তলানিতে। অনুশীলনেও খুব একটা স্বাচ্ছন্দ্যে দেখা যাচ্ছে না মাহমুদুল্লাহকে। সতীর্থদের বলে কয়েকবার বোল্ড হয়েছেন, ঠিকঠাক শটও যেন হচ্ছিল না। এছাড়া দেশে অনুশীলন ম্যাচেও ভালো করতে পারেননি। একই জায়গায় শামীম পাটোয়ারিকে না নিয়ে মাহমুদুল্লাহকে নেয়ার প্রশ্নে শান্ত পাল্টা জিজ্ঞাসা করেন, কার সঙ্গে কার তুলনা করছেন?
ভাই, কার সাথে কার কম্পেয়ার করতেছেন? মানে জিনিসটা হলো যে রিয়াদ ভাই এত বছর ধরে বাংলাদেশ টিমকে সার্ভিস দিচ্ছেন, ভালো করেছেন, অনেক ম্যাচ জিতিয়েছেন। হ্যাঁ, অনেক ম্যাচ হয়তো শেষ করে আসতে পারেননি, বাট বাংলাদেশের অনেক ম্যাচ জেতার পেছনে কিন্তু ওনার অনেক অবদান আছে। শামীম ইয়াং এবং খুবই ভালো করছেন, খুবই ভালো ব্যাটিং করছেন, বাট আমি এই জায়গায় কম্পেয়ারে এখনই যেতে চাই না। আমার কাছে মনে হয় যে শামীম দারুণ ব্যাটিং করছে, সো যখনই অপরচুনিটি পাবে আমার মনে হয় যে বাংলাদেশ দলে খুব ভালোভাবে সার্ভিস দিবে। বাট এই মুহূর্তে যদি আমাকে বলেন, অবশ্যই রিয়াদ ভাই প্র্যাকটিস ম্যাচে রান করেন, এটা আমার কাছে একদমই ম্যাটার করে না।